যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, এই ছেলেটি কিছুক্ষণ আগে আমাদের কুমিল্লার সদর দক্ষিণে তাকে পাওয়া গেছে, ধরতে পারেন। আমার বন্ধু সাকিবুল হাসানের হেফাজতে আছে। আমরা চেষ্টা করব, কিছুক্ষণ অপেক্ষা করব, যদি না পাই তাহলে থানায় দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তোমার নাম কি?
মোহাম্মদ সানিম।
মোহাম্মদ।
সানিম।
তুমি কুমিল্লাতে কিভাবে আসছো?
ট্রাকে করে,
কি ট্রাকে করে আসছো তুমি?
বড় ট্রাকে করে, বড় ট্রাকে করে।
হ্যাঁ, বড় ট্রাকে করে। তো কেন আসছো এইখানে? কি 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 কারণে আসছো তুমি কুমিল্লায়?
আমি কোনো কাজ টাজ ধরে তাকে যাওয়ার জন্য,
হ্যাঁ,
কোন জায়গায় কাজ টাজ করে তাকে যাওয়ার জন্য।
তোমার আব্বা আম্মা জানে?
না
পরিবারে কেউ জানে তুমি যে এখানে আসছো?
না,
কেন, কি কারণে?
আমাকে প্রথম ঘর থেকে বাইরে করে দিছে,
হুম
তারপর আমি ঘর থেকে বাইরে গেছি। তারপর পাঁচ ছয় দিন আগে আমাকে আবার মানুষ তারা যায় দিয়ে আসছে বাসায়।
হুম
আমার আব্বু বলতেছে কি আমি তোমাকে রাখতে পারবো না। আমার সতাম্মু বলতেছে কি যে আমার ঘরে কোনো স্থান হবে না তোমার।
হুম।
সেজন্য সেদিন রাত ঘরে রাখছে। সকালে উঠে আমাকে বলছে কি তুমি আবার চলে যাইও।
তোমার এ আব্বা কি বিয়ে দুইটা করছে?
জি,
তুমি লেখাপড়া করো না?
আমি লেখাপড়া আগে করছি, এখন করি না,
কতদিন ধরে করো না?
বহুত দিন ধরে করি না,
বুঝি না।
অনেক দিন হয়েছে লেখাপড়া করি না।
এই কয়দিন কি কোনো কাজ করতে এলাকায়?
জি না,
কোনো কাজ করতে না?
জি না,
কেন তোমাকে কেন বের করে দিছে? তোমার ঘর থেকে বের করে দেওয়ার কারণ কি?
যাই না।
তোমার ঠিকানাটা বলো তো দেখি, কি কি ঠিকানা, কোথায় বাড়ি, কোথায় ঘর?
আমার বাড়ি হয়েছে যে বোয়ালখালী,
হুম
বোয়ালখালী আহলাগাজির পাড়া আমার গ্রাম,
কি নাম?
হুম
পোস্ট অফিস সারুয়াতলা, জেলা চট্টগ্রাম।
হুম। যারা এই মুহূর্তে তোমার ভিডিও দেখতেছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাচ্ছ বলো?
জি,
আমরা যেহেতু সাংবাদিক, তোমাকে সহযোগিতা করতে চাচ্ছি। তুমি তাদের উদ্দেশ্যে বা তোমার পরিবার যদি ভিডিওটা দেখে, তাদের উদ্দেশ্যে তোমার কি বলার আছে বলো।
ওনারা যদি সেই ভিডিওটা দেখে, বিশেষ করে আমার আব্বুকে বলতেছে, আমার আব্বু যেন আমাকে যেন নিজের ছেলের মতো যেন মানি নাই, আর কোনোদিন যেন সৎমার কথা ধরে যেন আমাকে ঘর থেকে বাইর না করে।
হুম। তোমার আব্বু কি জানতে পারলে এখন তোমার আব্বুর আমরা কিভাবে খুঁজে পাবো? আমাদেরকে একটা ইয়া দেখাও।
কি করে তোমার আব্বু?
তোমার নাম্বার নাই? কারো নাম্বার নাই?
জি না,
বাড়িতে যদি গাড়িতে তুলে দিয়ে যাইতে পারবা?
যাইতে তো পারবো, কিন্তু আবার সতাম্মু চালাইলে আবার বাইরে যেতে হবে।
তোমার আব্বু কি করে?
আমার আব্বু খুলশি সিকিউরিটি করে,
খুলশিতে
সিকিউরিটি চাকরি করে বিল্ডিং এ।
কি কি কোম্পানি বা কি কোন বিল্ডিং, একটা ঠিকানা বলো তো।
সেটা আমি বলতে পারবো না। খুলশি বড় বিল্ডিং একটা দিয়েছিল।
তোমার নিজের মা কি আছে?
আমার নিজের মা বিয়া বিয়ে করে চলে গেছে।
চলে গেছে।
জি।
এখন কি করতে পারি বলো, আমরা কি সহযোগিতা করতে পারি তোমার জন্য?
আমার সহযোগিতা হয়েছে যে আমি ঘরের ভিতরে থানার পুলিশ নিয়ে যাই আমার সৎ মাটাকে একটু ইয়া করার জন্য।
তোমার পরিবার নিলে তুমি যাইবা?
আমার পরিবার নিলে আমি যাইতে রাজি আছি, কিন্তু সৎ মেয়েটার জন্য আমার থেকে অতিরিক্ত ভয় লাগে।
তোমার বাবার নাম্বার আছে?
জি না, জি না,
মায়ের নাম্বার আছে? কারো কোনো নাম্বার আছে কিনা?
জি না,
কোনো একটা নাম্বার দাও।
নাম্বার নাই।
তুমি লেখাপড়া কতটুকু করছো? কোথায় লেখাপড়া করছো?
আমি লেখাপড়া করছি যে আমাদের আব্বা আম্মু যখন একসাথে ছিল তখন যে জায়গায় ছিল সেখানে প্রথমে স্কুলে পড়ছি,
হুম হুম
জালালাবাদ কিন্ডার গার্ডেন স্কুল। তারপর মাদ্রাসায় ঢুকছি,
হুম
কৃষ্ণচূড়া মুক্তিযোদ্ধা দারুসুন্নাহ মাদ্রাসায়, সেখানে পড়ালেখা করছি।
হুম কতটুকু পড়ছো, কিসে পড়ছো? এটা
আমি স্কুলে টু পর্যন্ত পড়ছি, মাদ্রাসায় আঠারো পড়া ব্যবসা করছি।
ব্যবসা করছো?
জি।
আচ্ছা, এখন আজকে রওনা দিছিলা কয়টার দিকে তুমি?
আমি রওনা দিছি যে কালকে,
কালকে কয়টায় রওনা দিছো?
কালকে রওনা দিছি যে বিকালে।
সারা রাতে কোথায় ছিলে তুমি?
সারা রাত আমি বাইরে।
হ্যাঁ, ঠিকানা বলো।
ঠিকানা বাড়ি বোয়ালখালী, গ্রাম হালাগাজির পাড়া, পোস্ট অফিস সারুয়াতলা, থানা বোয়ালখালী, জেলা চট্টগ্রাম।
হুম হুম হুম
এখন যেখানে থাকি সেটা সেটার নাম হচ্ছে বার্মা কলোনি, বায়েজিদ থানা, চট্টগ্রাম।
এক হুম তোমারে কে মারতো কে?
আমার সাথে আম্মু মারতো,
হুম
আমার সাথে আম্মু অতিরিক্ত অত্যাচার করতো আমাকে, আমার চোখে মরিচ লাগাই দিছে, খুন্তি পুরা দাগ দিত।
কোথাও কি দাগ আছে তোমার মারধরের?
হ্যাঁ হ্যাঁ হুম
শরীরে কোথাও মারধরের দাগ আছে?
হুম।
এখন তুমি কি করতে চাইতেছ?
আমি এখন চাচ্ছি যে দূরে থাকে বড় হয়ে একবার করে যাবো কাজ টাজ করে।
তুমি আসার সময় তোমার আব্বা আম্মা কেউ দেখছে না?
হ্যাঁ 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 এমনি ওরা ঘর থেকে বাইরে যেতে বলছে, আমি বাইরে গেছি।
হ্যাঁ, তো তোমারে তারা খোঁজাখুঁজি করতেছে না?
যাই না, যাই না।
হ্যাঁ?